গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিলোনিয়া থানার পুলিশ আটক করতে সক্ষম হলো দুই গরু চোরকে। গত মঙ্গলবার রাতে তাদেরকে আটক করে নিয়ে আসা হয় বিলোনিয়া থানাতে। পুলিশের হাতে আটক অভিযুক্ত দুই গরু চোরের নাম শাহজাহান মিয়া ও মিজান মিয়া। পুলিশ এই দুই গরু চোরের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 382F মামলা রুজু করে বুধবার দুপুরে বিলোনিয়া আদালতে সোপর্দ করে 7 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করে। জানা যায়, শান্তিরবাজার মহকুমাধীন বাইখুরা এলাকার শাহজাহান মিয়ার বাড়ি, অপরদিকে সোনামুড়া মহকুমাধীন মেলাঘর এলাকার মিজান মিয়ার বাড়ি। জানা যায়, রাজ্য জুড়ে কুখ্যাত গরু চোর হিসেবে পরিচিত এই মিজান মিয়া রাজ্যব্যাপী তার চুরির জাল বিছিয়ে রেখেছে। তার বিরুদ্ধে রয়েছে বিভিন্ন থানায় একাধিক গরু চুরির মামলা। গত 11ই জুন গভীর রাতে বিলোনিয়া থানাধীন শিবপুর এলাকার সঞ্জীব নাগের বাড়ি থেকে 4টি গরু নিয়ে পালিয়ে যায় চোরের দল। গরু চুরির ঘটনা টের পেয়ে বিলোনিয়া থানায় খবর দেয় সঞ্জীব নাগ। এরপর বিলোনিয়া থানার পুলিশ তল্লাশি অভিযান শুরু করার পাশাপাশি খবর দেয় বিভিন্ন থানাতে। অবশেষে গত 12ই জুন রাতে TR 07 G 0278 এই নম্বরের মারুতি ইকো গাড়িকে উদয়পুরের কাকড়াবন থানার পুলিশ আটক করার পর গাড়ি থেকে উদ্ধার হয় গরুগুলো। এই ইকো গাড়িতে মোট 4টি গরু পাওয়া যায়। ইকো গাড়ি উদ্ধার হলেও তবে গাড়ির চালক পলাতক ছিল। এরপর পুলিশ গরু চোরের তল্লাশি জারি রাখতেই গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে মেলাঘর এলাকা থেকে কুখ্যাত গরু চোরের মাস্টারমাইন্ড মিজান মিয়াকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদের পর অপর চোর শাহজাহান মিয়াকে আটক করে নিয়ে আসে বাইখোড়া এলাকা থেকে। বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, তাদের আদালতে পেশ করা হবে 7 দিনের রিমান্ড চেয়ে। পুলিশ রিমান্ড পেলে ধৃতদের কাছ থেকে জানা যাবে কারা এই চুরি চক্রের সাথে জড়িত। সেই মূলে তদন্ত করে জালে তোলার চেষ্টা হবে সেই চক্রের পাণ্ডাদের।
24 ইংরেজি তারিখ বিলোনিয়া থানায় একটা খবর আসে যে শিবপুর সঞ্জীব নাগের বাড়ি থেকে 4টে গরু মানে চুরি হয়ে গেছে। তো সেই মোতাবেক আমরা একটা মানে কেস রেজিস্টার করে সমস্ত থানাতে জানিয়ে এটা কাকড়াবন থানা থানাধীন থেকে আমরা 4টে গরু, একটা ইকো গাড়ি, সাদা রঙের ইকো গাড়ি আমরা সিজ করি, কিন্তু ড্রাইভার পলাতক ছিল। তো আমরা সোর্স মাধ্যমে লাগিয়ে গতকালকে মিজান মিয়া, হ্যাঁ, আমাদের এই কেসের তদন্তকারী অফিসার শিবশঙ্কর সহ মেলাঘর থানার টিম মিজান মিয়াকে অ্যারেস্ট করে। তো ওর প্রাথমিক ইন্টারোগেশনে যে গাড়ির চালকের নাম আমরা পাই, সে হচ্ছে শাহজাহান মিয়া, বাড়ি এই বাইকরা। তাকেও আমরা বাইকরা থানার সাথে আমাদের তদন্তকারী অফিসার শিবশঙ্কর বাইকরা থানার পুলিশের সাথে যৌথ উদ্যোগে সেটাকে অ্যারেস্ট করা হয়, নিয়ে আসে এবং আজকে তাদের আমরা মাননীয় আদালতে পেশ করিব। তো পুলিশ রিমান্ড, 7 দিনে পুলিশ রিমান্ড চাবো এবং তাদেরকে এই কাজের সাথে আরও কারা কারা জড়িত আছে সেগুলি আমরা খতিয়ে দেখে বাকিগুলো আমরা এই কাজে বুক করবে এই কেসে।
তাদের বিরুদ্ধে কি কি
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।